ব্রাহ্মণ নয়, তিন ছাত্রী পুজোর মন্ত্রপাঠে করল বাগদেবীর বন্দনা। গতানুগতিক চিন্তাধারার বাইরে গিয়ে একেবারে নতুনত্বের ছোঁয়ায় এক অভিনব রূপে বাগদেবীর বন্দনায় ব্রতী হল নলডাগুড়ি পারমাদন চন্দ্রকান্ত বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক। ব্রাহ্মণ নয়, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীরাই পুজোর মন্ত্রপাঠ করল। একেবারে বিশুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণ এবং অঞ্জলির মন্ত্রে সরস্বতী বন্দনায় নিজেদের আত্মসন্তুষ্টির পাশাপাশি শিক্ষকদের উৎসাহে বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠেছিল মন্দির। মন্ত্রপাঠে অংশগ্রহণকারী তিনজন ছাত্রীর অভাবনীয় অনুভূতি ধরা পড়েছে তাদের বক্তব্যে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
আমাদের খুব ভালো লেগেছে আর আমরা এটা খুব উৎসাহের সঙ্গে করেছি। আমাদের দাদা দিদি, শিক্ষক শিক্ষিকা, ছোট ভাই বোনেরা উৎসাহ সবাই সহযোগিতা করেছে আমাদের খুব, সেই জন্য আমরা পুজোটা ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি।
কি নাম তোমার?
তিথি প্রামাণিক।
কিসে পড়ো?
টেনে।
স্কুলে বিদ্যালয়ে উপস্থিত সকলের কেমন লাগে?
আমরা যে পুজোটা করলাম উপস্থিত সকলেরই সবারই ভালো লেগেছে। এখানে ছিল মানে আমাদের পুজো এখানে ছিল আমাদের অভিভাবকরা, আমাদের শিক্ষক শিক্ষকরাই, তারপর হচ্ছে আমাদের ভাই বোন, দাদা দিদিরা এবং আমাদের প্রাক্তন দাদা দিদিরাও ছিল। এবং আমরা এও শুনেছি যে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী school থেকেও এও বার্তা এসেছে যে আমরা যেন তিনজন, যে তিনজন ছিলাম সেই তিনজন যেন পুজো করে আসি।
তোমাদের এই উদ্যোগটা কারা দিয়েছে? স্কুলে নিজেরাই পুজো করে?
আমাদের এই উদ্যোগটা দিয়েছে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারাই। তারা না থাকলে হয়তো আমরা এই পুজোটা মানে হয়তো আমাদের মাথায় আসতো না পুজোটা কর- করার। বাকি ছাত্রছাত্রীরাও আমাদের সহযোগিতা দিয়েছে যে পুজোটা করার জন্য।
কি নাম তোমার?
আমার নাম স্নেহা বিশ্বাস।
কোন ক্লাস?
ক্লাস টেনে।
প্রতি বছর অঞ্জলি দাও, এবার নিজে হাতে মন্ত্র পাঠ করে বাকিদের অঞ্জলি দেওয়ালে, সেখানে কেমন লাগছে?
এটা আমার নিজের থেকে মানে নিজের আন্তরিকভাবে আমি খুবই হ্যাপি, মানে আমি এটা করাতে পেরেছি, দিতে পেরেছি। এবং আমি সমেত আমার যত ভাই বোনেরা ছিল যারা আমার সঙ্গে পূজাটা করেছে তারাও আন্তরিকভাবে খুব আনন্দিত। এবং আমাদের টিচারদের আমরা ধন্যবাদ দিতে চাই যে তাদের জন্যই এটা সম্ভব হয়েছে, তারাই আমাদের এই দায়িত্বটা দিয়েছে, বলেছে তোমাদের পূজা তোমাদের নিজেদেরই করতে হবে। তো আমরা করেছি আমাদের পূজাটা খুব ভালোভাবেই, আমরা দায়িত্ব সহকারে পূজাটা মানে পূজাটা কমপ্লিট করেছি। এবং মানে আমরা মানে আগামীতেও আমাদের ভাই বোনদের এইভাবে মানে এইভাবে মানে সুন্দর করে পূজাটা করার জন্য মানে হ্যাঁ অনুপ্রাণিত করছি তাদের।
অনুপ্রাণিত। কি নাম তোমার?
আমার নাম অপি বিশ্বাস,
কোন ক্লাস?
আমি ক্লাস টুয়েলভে পড়ি, উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী।
এবার পরীক্ষা?
হ্যাঁ।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিহির সরকার জানান, ছাত্রছাত্রী পরিচালন কমিটি এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের উৎসাহে এরকম অনুষ্ঠান করতে পেরে আমরা খুবই খুশি। নিজের চোখের জল দিয়ে নিজে যদি প্রার্থনা করে মায়ের অঞ্জলি দেওয়া হয়, এর থেকে বড় কিছু হতে পারে না।
হ্যাঁ, এটা আমাদেরও খুব ভালো লাগা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেরাই পূজা পরিচালনা করেছে। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়ের কালচারাল কমিটি এবং সমস্ত ছাত্রছাত্রী সবাই মিলে সমবেতভাবেই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিদ্যালয়ের পূজা অর্চনা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই করবে এবং ওরা এবছর সেই সুন্দরভাবে পূজা পরিচালনা করলো। আমরা সবাই ছিলাম, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা ছিলেন। এক কথায় বলতে গেলে ভীষণ ভালোভাবে ওরা পূজা পরিচালনা করেছে এবং ওরা আগামীতেও একইভাবে ওদের ছোট ছোট ভাই বোনদেরও একইভাবে তৈরি করবে, তৈরি করে পূজা পরিচালনা করবে, সেই সিদ্ধান্ত ওরা নিয়েছে। অর্থাৎ এখন থেকে বিদ্যালয়ে ধারাবাহিকভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই saraswatipuja দায়িত্ব নিজেরা নিয়েই নিজেরাই করবে। বাগদেবীর আরাধনায় নিজেরা নিজেদের চোখের জল দিয়ে চোখের জলেই অঞ্জলি প্রদান করবে।
ছাত্রছাত্রীদের প্রতি আপনারা তাহলে গর্বিত?
হ্যাঁ, একদম। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা গর্বিত, আনন্দিত এবং সবথেকে বড় বিষয় যে ওরা এই অল্প সময়ের মধ্যেও নিজেদেরকে এত সুন্দরভাবে তৈরি করে নিতে পেরেছে, আমরা সবাই অভিভূত হয়েছি।
একটা অভিনব পূজা তারা শুরু করেছে, নিজেদের পূজা নিজেরাই করছে।
আসলে পুজো নিজের, হ্যাঁ, বিষয়টা নিজেদের পুজো নিজেদের করাটাই সব থেকে গর্বের বা ভালো। কারণ ভগবান বা ঈশ্বর বা বাগদেবী যাকেই বলি না কেন, নিজের মনের থেকে যদি আমি নিজে ডাকি বা নিজে প্রার্থনা করি, সেটাই সব থেকে বড়। নিজের চোখের জল দিয়ে নিজে যদি অঞ্জলি প্রদান করি, এর থেকে বড় কিছু হতে পারে না।
অন্যদিকে thakurnagar হাই স্কুলে ধুমধামের সঙ্গে সরস্বতী পুজো করা হলো। আলপনা থেকে শুরু করে ফুল দিয়ে সারা বিদ্যালয় সাজানো হয়েছিল। রাতের বেলায় আলোকমালায় সাজানো বিদ্যালয়ের গেট এক অন্য অনুভূতি নিয়ে আসে। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুনে নেওয়া যাক প্রত্যেকের আনন্দঘন স্মৃতি ও সুন্দর মুহূর্ত সাক্ষী থাকার অনুভূতি। bagdah ও thakurnagar থেকে অনুপ বালা এবং স্বপন কুমার দাসের রিপোর্ট, নজরে বাংলা, উত্তর চব্বিশ পরগনা।
আপনি তো বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র, কিসের টানে বারবার ছুটে আসেন সরস্বতী পুজোয় thakurnagar হাই
এই দিনটাতে মনে হয় আমরা স্কুলেরই ছাত্র। আগেও যেমন আনন্দ করতাম, যেমন ভাবে একসঙ্গে সবাই মিলে উৎসবটাকে উপভোগ করতাম, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাইকে নিয়ে, ছাত্রছাত্রী, পুরনো বন্ধু, আজকে সেই একই অনুভূতি, কোনো কিছু বদলায় না। এই দিনটাতে তাই বারবার ফিরে আসি।
আপনার নাম?
সুদীপ্ত শিকদার।
প্রাক্তন ছাত্র এই লম্বা লাইনে দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদ গ্রহণ, আসলে অনুভূতিটা কি?
আমার প্রতি বছরই এই thakurnagar হাই স্কুল, আমার পুরোনো school না আসতে পারলে আর ভালো লাগে না, ঠিক আছে? যেখানেই থাকি না কেন প্রতি বছর এই টাইমে এখানে আসবোই। এটা একটা আন্তরিকতা আর ভালোবাসা।
নাম?
তপু পান্ডে।
তোমরা তো এই স্কুলের প্রাক্তন ছাত্রী, পাশ করে গেছো অনেকদিন আগে, তা সত্ত্বেও এই saraswatipuja কেন?
হ্যাঁ, আহ সরস্বতী পূজায় আসি বলতে অবশ্যই স্কুলের প্রতি একটা ভালোবাসা রয়েছে এবং আমরা যেহেতু প্রাক্তন ছাত্রী, তো school ছেড়ে চলে গেলেও স্কুলের প্রতি একটা ভালোবাসার টান আর স্মৃতির টান যেটা রয়েছে, সেই টানেই বারবার ফিরে আসা আমাদের।
আসবো এবং প্রত্যেক বছরই আসবো আমরা, আমাদের খুব ভালো লাগে।
একদমই তাই, একদমই, খুব
কতটা প্রাণের টান অনুভব করো?
ভীষণ ভীষণ খুবই।
ভীষণই। শুধু প্রাণ না, স্মৃতির টান, ভালোবাসা, মায়া সবকিছুই।
school স্কুলকে ভালোবাসি এবং প্রত্যেকটা, শুধু school কেন, স্কুলের স্যার ম্যাম, যত কর্মরত যত লোকজন আছে স্কুলে, সবাইকে মন প্রাণ থেকে আমরা ভালোবাসি।
একদমই তাই।
প্রত্যেক বছর আসি, ছোট্ট থেকে আসি, আর এখন তো আমরা প্রাক্তন ছাত্রী, যতদিন পারবো ততদিন আসবো।
আপনাদের স্কুলে সরস্বতী পুজো এত মানুষজন আসে প্রতি বছর, কি বলবো?
আসলে আমাদের কাছে এই দিনটা শুধুমাত্র একটা পুজো নয়, আমাদের কাছে এটা একটা উৎসব। আর তার মধ্যে বিশেষত আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিন। সকাল থেকেই ছেলেমেয়েরা আসছে, আর আমাদের আজকের দিনে অনেক ছেলেমেয়েরা আসে, মানে আমাদের স্কুলের প্রাক্তনীরা, তাদের সঙ্গে আমাদের দেখা হয়। সত্যি সত্যি আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ যেন মিলন মেলা হয়ে ওঠে। ওরাও অপেক্ষা করে, আমরাও অপেক্ষা করে থাকি আজকের দিনটা। আর আমাদের আর ওদের এই মেলবন্ধনে দেবী সরস্বতীও খুব খুশি হন, অন্তত আমাদের তাই মনে হয়।
আপনার নাম আর পরিচয়?
আমি শম্পা, শম্পা দে, thakurnagar উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক।
আপনার বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র প্রতি বছর কিসের টানে স্কুলে আসে?
দেখুন, আমরা প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই স্কুলে সরস্বতী পুজোর দিন আসি। thakurnagar উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সরস্বতী পুজো মানে একটা আবেগ, সে বর্তমান ছাত্র হোক প্রাক্তন ছাত্র হোক। আমরা এই যে দাঁড়িয়ে আছি তিনজন, আমরা তিনজনই উনিশশো নব্বই সালের ব্যাচ। সেই দিন থেকে আজ পর্যন্ত কোনো বারই আমরা কিন্তু এই দিনটা মিস করি না। এইখানে আসি, আমাদের সময়কার বিভিন্ন যারা আমাদের তখনকার বন্ধু বান্ধব তারাও আসেন। এবং আপনারা জানলে খুশি হবেন, ডিবি নিউজের কর্ণধার দীপঙ্কর বিশ্বাস, উনিও আমাদের ক্লাসমেট, একই ব্যাচের আমরা। এটা একটা আলাদা আবেগ, আলাদা অনুভূতি। এই মনে হয় যেন সরস্বতী পুজোটা ঠিক উপভোগ করতে পারলাম না যদি হাই স্কুলে না আসি। এটা ঠিক বলে বোঝানো যাবে না। সব প্রাক্তনীদের কাছেই thakurnagar উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সরস্বতী পুজো একটা আবেগ, একটা ভালোবাসা, যেটা সারা জীবন থাকবে। আমি অভিজিৎ বিশ্বাস, এই স্কুলের প্রাক্তন ছাত্র। আমি অভিজিৎ বিশ্বাস, এই স্কুলের প্রাক্তন ছাত্র, বর্তমান জেলা পরিষদ সদস্য। আমি।